ভিডিওটা দেখলেন, দেখে আপনাদের কাছে কি মনে হলো? একটা রাষ্ট্রের কিরকম অগোছালো থাকলে সামান্য আগুনটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের দমকল বাহিনীর এরকম হাল। তারা স্বপ্ন দেখে বিশ্বের নাকি বহু বহু কিছু পাল্টেই পারবে, আজ পর্যন্ত দেশের সিস্টেমটাই তারা পাল্টাতে পারলো না। চুরি, রাহাজানি, চাঁদাবাজি কোনো কিছুই বন্ধ করতে পারলো না। উল্টো এই সরকার নাকি এখন অনেক লোক সরকারের ভিতরে সরকার এক একজনকে ধমক দিচ্ছে, যে কেউ বলছে ভয়েস রেকর্ড পাশ করে দিবে, কেউ বলছে কিছু কিছু উপদেষ্টাদের দুর্নীতির প্রমাণ তাদের কাছে আছে, পাশ করে দিবে। দেখেন একটা রাষ্ট্রের কি অবস্থা, একটা রাষ্ট্র শুধু কীরকম অবস্থা হলে একজন একজনকে এভাবে অপবাদ দিতে পারে। এবং রাষ্ট্রের বেহাল অবস্থায় আজকের এই বিমানবন্দরের আগুনকে দেখে বোঝা যাচ্ছে যেটা নিয়ন্ত্রণ করার মতো সরকারের কোনো প্রস্তুতি নাই। একটা এয়ারপোর্টে আগুন লাগলে লাগতেই পারে, তার প্রস্তুতি কি? আজ পর্যন্ত রাষ্ট্র সেটাই নিশ্চিত করতে পারে নাই। এই রাষ্ট্রের হবেটা কি আমি এটাই বুঝি না, আমার মাথায় ধরে না যে এত বড় বড় স্বপ্ন ওনারা মানুষকে কেন দেখায়। এবং যারা স্বপ্ন দেখায় তারাই মানুষের স্বপ্নর সাথে বেইমানি করেছে, মানুষকে আজ এই প্রান্তে নিয়ে এসেছে। শুধু উস্কানিমূলক কিছু না কিছু শুধু সামনে নিয়ে এসেই দেশের বিভাজন সৃষ্টি করা ছাড়া এই রাজনীতিবিদরা আজ পর্যন্ত দেশের জন্য কিছু করতে পারেনি। সামনে করতে পারবে কিনা সেটাও আশা করা যাচ্ছে না। সব দলেরই একই অবস্থা, শুধু সুযোগ পেলেই নিজের পকেট কীভাবে ভরবে সেই ধান্দায় এই দেশের রাজনীতিবিদরা থাকে, এবং আমলারা তো এর সুযোগ সবচেয়ে বেশি নেয়। অথচ দেশের কীভাবে ভালো হবে এটা রাজনীতিবিদরাও ভাবে না, আমলারাও ভাবে না। আমলারা শুধু ভাবে নিজেদের পকেটের চিন্তা করে, রাজনীতিবিদরাও নিজেদের পকেটের চিন্তা করে। মানুষের চিন্তা বা এই দেশের চিন্তা আসলে কেউ করে না, শুধু মুখের বুলি এগুলা। যাক, ভালো থাকবেন। এর বেশি কি বলবো এদেরকে আসলে বলার মতন ভাষাই নাই। এরা এত নোংরা, এত নোংরা মানুষ আমাদের দেশের পলিটিক্যাল এবং আমলারা এত নোংরা, এদেরকে বলার মতন ভাষা আসলে খুঁজে পাওয়া মুশকিল। এদেরকে কিসের সাথে বিবেচনা করব?
মানুষের সাথে, বিভিন্ন দেশের সাথে তো তুলনা করা যায় না এদেরকে। এদেরকে বিভিন্ন দেশের সাথে তুলনা করলে ওই সব দেশের যারা রাষ্ট্রের প্রধান তাদেরকে অপমান করা হবে। আমাদের দেশে আজ পর্যন্ত এই যে নোবেল বিজয়ী বলেন, উনিও তো কিছু করতে পারলো না। মানুষ তো ওনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, ডক্টর ইউনূসকে নিয়ে। কি করেছে? কিছুই করতে পারেনি। উল্টো ইটালিতে এসে প্রবাসীদের বাস দেওয়ার জন্য আরেকটা ব্যবস্থা করে গেছে। ওনার কি বলা দরকার একজনকে নিয়ে আরেকজনকে নিয়ে যাবে? ওনার তো বলা উচিত ছিল ইতালি প্রবাসীদেরকে নিয়ে যে যারা এসেছে তাদের অন্তত আপনারা বন্দোবস্ত করেন তাদের কাগজপত্রের, আর যারা নতুন করে আসবে সেই বিষয়টা আমরা হয়তো দেখতেছি, আপনারাও দেখেন কিভাবে এগুলো বন্ধ করা যায়। কূটনীতিক ভাষা হবে এগুলা, কিন্তু না, ওনারা কি এমন একবারে ভালো হওয়ার লাই প্রায় 50-1 লাখ মানুষের ভবিষ্যৎ নিয়ে ওনারা টানাটানি করতেছে। দরকার কি এসব কূটনীতিক ভাষা যেন আপনি জানেন না, দরকার কি কথা বলার? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর দেশের এই পরিস্থিতিতে কে ভালো থাকবে আমার মনে হয় না। তারপরেও তো এই ছাড়া তো আর আশা বুকে নিয়ে বেঁচে থাকা ছাড়া তো আমাদের আর কিছু করার নেই।